হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আমরা আজকে কিছু কেনাকাটা করার জন্য যাচ্ছি।
অনেকদিন পর আমরা দূরে কোথাও যাচ্ছি। দূরে বলতে এটা চরফ্যাশন বাজারেই যাচ্ছি, বাট বাবুদের জন্য যেহেতু তেমন একটা বের হই না, তো এটাই আমাদের কাছে অনেক কিছু। আর এই ড্রেসটা কিছুদিন আগেও, 1.5 বছর আগেও আমি পরতে পারতাম না, মানে আমার হাতা দিয়েও ঢুকতো না, যেহেতু বাবুরা হওয়ার পর আমি একটু মোটা হয়ে গিয়েছিলাম। আর এখন দেখলাম যে এটা আমার গায়ে একদম পারফেক্ট হয়। আর তারপরে আমার ছোট বাবু চলে আসলো, আর ও বলতেছিল খাবে। আসলে আমার চিন্তা ছিল আমি ছোট বাবুকে নিয়ে যাব না, বাট ও ওই মুহূর্তে চলে আসলো, আমাকে দেখে ফেলেছে যে আমি কোথাও যাচ্ছি। তারপর ওর খিদা লাগতেছিল, তারপর ওদেরকে নুডলস খাওয়ালাম। মানে আমি একদম রেডি হয়ে বের হয়েছি, আবার ওদের খিদা লাগছে, ওদেরকে খাওয়ালাম। তারপর কোনো রকমে বের হলাম। দুই বাবুকে নিয়ে কোথাও যাওয়া মানে আমার অবস্থা কাহিল। আর এখানে খাওয়ানোর সময় আবার ছোট বাবুরা আর ঋতুর গায়ে হচ্ছে নুডলস ফেলে দিছে, তো ও আবার ওর ড্রেসটা চেঞ্জ করে আসলো। তারপর চৌরাস্তায় আসলাম, এখান থেকে আমরা হচ্ছে একটা রিক্সা নিলাম, আর ওনার রিক্সাতে করি আমাদের ম্যাক্সিমাম টাইম যাওয়া হয়। আর এটা হলো চৌরাস্তা, আর এখানে দেখলাম যে ট্রাক গাড়ি পুরা জ্যাম লেগে আছে। তো যাই হোক, আমরা হচ্ছে চরফ্যাশন বাজারের উদ্দেশ্যে যাচ্ছি। আমার কথা শুনলে মনে হচ্ছে আমি বিদেশ যাচ্ছি। যাই হোক, আসলে বাচ্চা কাচ্চা নিয়ে কোথাও যাওয়াটা খুবই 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 কষ্টের, বিশেষ করে আমার জন্য। তো এখানে হচ্ছে বাবুদের ডায়পার নিব। শীত শুরু হয়ে যাওয়া মানে বাবুদের অনেক ডায়পার লাগবে, এমন একটা ব্যাপার। তো আমি হচ্ছে এখানে এখন 4 পিস ডায়পার নিব, বাকিগুলো ওদের বাবা এসে নিবে। তো চরফ্যাশনের বাজারে কিছু কাজ ছিল, আসলে বাবুদের কাজই ছিল, তাছাড়া আমারও কিছু কাজ ছিল, সব কিছু মিলিয়ে টুকিটাকি কেনাকাটা করা হবে। তো এখানে হচ্ছে ডায়পার নিলাম, আরও কিছু কেনাকাটা করেছি, সেগুলো আর ভিডিওতে নেওয়া হয়নি। বাবুদেরকে নিয়ে যখন আমি বাজারে যাই তখন আমার চিন্তা থাকে আমি কখন হচ্ছে বাসায় যাব, মানে ওরা এত জ্বালায়, যারা হচ্ছে আমাকে দেখে বা যারা আমার সাথে থাকে শুধুমাত্র তারাই জানে যে ওরা কি পরিমাণে আমাকে প্যারা দেয়। তারপর চিন্তা করলাম আজকে আর বাসায় রান্না করব না, যেহেতু আম্মু বাসায় নাই। তো চরফ্যাশনের হাজি কাচ্চি ভাই এই হোটেল থেকে আমি হচ্ছে ফার্স্ট টাইম কোনো খাবার খাবো। সত্যি কথা বলতে এখানকার খাবারের কোয়ালিটি মোটামুটি ভালোই, তবে ওরা হচ্ছে 160 টাকা করে এই মোরগ পোলাওর প্যাকেট নিয়েছিল, অনেকগুলো রাইস, তারপর চিকেনের পিসটাও দেখতেছেন বড়ই ছিল, আমার কাছে ভালোই লেগেছে। তারপর আবার একটা ডিম ছিল। সবচেয়ে বড় কথা হচ্ছে রোস্টের পিস অনেক বড়, আর হচ্ছে পোলাও অনেক ছিল। তো আমার কাছে মনে হয় 160 টাকা হিসাবে এটা অনেকই, কারণ এখন যেহেতু সব কিছুর দাম বেশি। আসলে এইটা আমার কোনো প্রমোশনাল ব্লগ না বা কিছুই না, আমার কাছে এটা ভালো লেগেছে। আমার কাছে মনে হয়েছে এই প্রাইসে এটা অনেক কিছু, যার কারণে আমি এটা নিজে থেকেই শেয়ার করা। তো অনেকেই চরফ্যাশনের হাজি কাচ্চি ভাই থেকে এখনও কোনো খাবার ট্রাই করা হয়নি। আশা করছি আপনারা এখান থেকে খাবার ট্রাই করতে পারেন। আমার কাছে মনে হয় ভালোই হবে, যেহেতু আমার কাছে ভালো লেগেছে আমি তাই শেয়ার করা। আমাদের খাবার নেওয়ার পর যখন আমরা চলে আসতেছিলাম, দেখলাম একজন হচ্ছে কাচ্চি অর্ডার করলো। তো আমি একটু কাচ্চিটা কতটুকু দেয় বা কাচ্চিতে কয়টা মাংস দেয় ওইটা দেখার জন্য একটু ভিডিও করে নিলাম, যেহেতু আমার ইচ্ছা আছে আমি নেক্সট টাইম কাচ্চি ট্রাই করব, তো যার কারণে একটু ভিডিওতে নিয়ে নিলাম। তারপর বেশি লেট করিনি, বাসায় চলে এসেছি। যেহেতু বাবুদের এখনও অনেক অনেক কাজ বাকি আছে, ওদেরকে গোসল করাতে হবে, খাওয়াতে হবে, ওদের রান্না করতে হবে, সব কিছু মিলিয়ে তাড়াতাড়ি করে বাসায় চলে আসলাম। আর আজকের ব্লগটা আমি এতটুকুই রাখলাম। আশা করছি আপনাদের কাছে আজকের ব্লগটা ভালো লেগেছে। যারা পেজে নতুন আছেন প্লিজ আমার পেজটাকে ফলো করবেন। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আল্লাহ হাফেজ সবাইকে। Thanks for watching everyone.